আপনি কোনোদিন ভাবতে পেরেছিলেন বিচারপতি বিজেপিতে জয়েন করবেন? বিভিন্ন সূত্র থেকে এটা জানা যাচ্ছে যে বামেরাও শেষ মুহূর্তে একটা চেষ্টা করেছিলেন যে ওনার মতো মুখকে যদি আনা যায়, অনেকে তাকে বাম একটা মনস্ক ভাবতে শুরু করেছেন। কোথাও গিয়ে কি আপনার এটা খুশি হতেন যদি নির্দল হয়ে দাঁড়িয়ে আপনাদের সমর্থন চাই? বাম এই জনসংযোগটা করতে পারলো নাকি? নমস্কার, আপনারা দেখছেন theindependentbengal, আমি শিবম। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করলেন আজ রাষ্ট্রপতির কাছে তার মেল পাঠিয়ে এবং তিনি যোগদান করছেন বিজেপিতে। ওপেন এবং শার্ট নিউজ এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম স্যার। প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে যোগদান এবং পরবর্তীকালে বিজেপিতে যোগদান, আপনি কিভাবে দেখছেন?
প্রথমত এই এবংটা বাড়তি।
হুম
বিজেপিতে যোগদানের জন্য তিনি রাজনীতিতে নেমেছেন এবং সেজন্য পদত্যাগ করেছেন।
হুম
তাহলে হচ্ছে এবং নেই, তিনি পদত্যাগ করেছেন এবং বিজেপিতে যোগ দিয়েছেন।
হুম
বিজেপিতে যোগ দেওয়ার জন্যই তিনি পদত্যাগ করেছেন। এখন তিনি যখন বিচারপতি ছিলেন তার কতগুলো ভূমিকা মানুষের মধ্যে আশা জাগিয়েছিল এবং আমরাও সবসময় তার পাশে দাঁড়িয়েছিলাম, মানে ন্যায় বিচারের পক্ষে দাঁড়িয়েছিলাম।
হুম
এটা তো ব্যক্তিগত ব্যাপার না।
রাইট
আর চাকরি প্রার্থীরা বিশেষত, আর যারা দুর্নীতিতে পশ্চিমবঙ্গ আক্রান্ত, সেই দুর্নীতিতন্ত্র শেষ করার জন্য যখন আমরা রাস্তায় ঘাটে ইনসাফের জন্য লড়াই করছি, আর যাদেরকে পিঠা বসানো হয়েছে আসনে এই কাজটা করার জন্য, সেখানে দেখছিলাম নানা রকমের বাধা আছে। উনি নিজেও বলেছেন, বিচারপতিদের সম্পর্কে বলেছেন, প্রধান বিচারপতি সম্পর্কে বলেছেন, বেঞ্চের ব্যাপারে বলেছেন, এবং এমনকি দিল্লিতে অন্য আইনজীবীরা আমরা দেখেছি আবার লড়ে টড়ে গিয়ে তার এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ করার চেষ্টা করেছে।
হুম হুম
তো স্বাভাবিক আমরা ন্যায় বিচারের পক্ষে। আজকে উনি বলছেন উনি যেহেতু ধর্মে বিশ্বাস করেন এই জন্য উনি বিজেপিতে গেছেন। এখন দেখো লড়াইটা কি আজকে রাজ্যে দুর্নীতির বিরুদ্ধে, আর এই যে ধর্মাশ্রিত সাম্প্রদায়িকতা, এটা সবচেয়ে বড় দুর্নীতি। গোটা দেশে ইলেকট্রাল বন্ড বলো বা যে নিয়োগের দুর্নীতি এখানে যেটা ব্যাপক কেলেঙ্কারি, আমার থেকে উনি ভালো জানেন, সেখানে হয়েছে এবং কোনো বিচার হয়নি, সুবিচার হয়নি, তদন্ত হয়নি।
হুম
এ নিয়ে এই তদন্ত করার ব্যাপারে কেন্দ্রীয় এজেন্সিগুলোর গড়িমসি সে নিয়েও কথা বলেছেন, মানুষ বাংলা মানুষ সমর্থন করেছেন।
হুম
আজকে অনেকটা পরিষ্কার হয়ে গেছে মোদি এবং দিদির বৈঠকের পরে, যে যিনি বলেছিলেন একেবারে শেষ দেখে ছাড়বো দুর্নীতির, অভিষেকের ব্যাপারে বলেছিলেন যে কেন গড়িমসি হচ্ছে, তৃণমূলের ব্যাপারে বলেছেন কেন গড়িমসি হচ্ছে। আজকে তিনি সেই সিস্টেমেরই অংশীদার হলেন যে সিস্টেম তৃণমূল কংগ্রেসকে তৈরি করে এবং তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে বাড়তে সাহায্য করে শুধু নয়, তাদেরকে পুষে রাখে এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা যাতে না হয় সেটা করতে হবে। তো এখন ধর্মকে টানা না টানাই ভালো। আসলে হচ্ছে কি, সবসময় মনে হচ্ছে যে ধর্মটা হচ্ছে একদম লাস্ট রিসর্ট, আর কোনো যখন যুক্তি থাকে না তখন বিশ্বাসের কথা বলা হয়, বলে না বিশ্বাসে মিলায়।
হুম
তো এই জন্য আমরা তো লড়াইটা হচ্ছে ধর্মাশ্রিত রাজনীতির। ধর্ম তো ঠিক আছে, উনি ধর্ম করতেই পারতেন, কিন্তু ধর্মাশ্রিত রাজনীতি যেখানে দাঁড়িয়ে এই যা মন্দির টন্দির নিয়ে যা হলো, যা হিন্দু মুসলমানের দাঙ্গা হয়, যা খালিস্তানের স্বর্ণ মন্দির যা করেছিল তোমার গিয়ে ভিন্দ্রমালে, যা মুসলিম ফান্ডামেন্টাল যা করে, উনি তো তারই অংশ হয়ে গেলেন, তিনি তো তার থেকে আলাদা হলেন না।
হুম হুম
এটা একটা বড় অংশের মানুষ যারা আশা করেছিলেন যে কিছু একটা হবে, সে আশা তিনি জল ঢেলে দিয়েছেন। এটা একটা প্রতীকী ব্যাপার আছে। তিনি বলেছিলেন মাস্টারদা সূর্য সেনের মূর্তির নিচে দাঁড়িয়ে, আজকে সেখানে দাঁড়িয়ে করেননি, কারণ সেখানে করতে হলে তার বিবেকে টান পড়তো।
হুম
কারণ মাস্টারদা সূর্য সেন রত্নগিরি জেলে যখন ব্রিটিশ জমানায় বন্দী ছিলেন, তখন তিনি কিন্তু কোনো মাফিনামা দেননি, তিনি লড়েছেন এবং ফাঁসি মঞ্চে গেছেন।
হুম
আর অন্যদিকে সেই রত্নগিরি জেলের সাভারকর ছিলেন, রত্নগিরি জেলার, জেলে নয় জেলার, তিনি মুচলেখা দিয়েছিলেন যে আমি আজীবন রত্নগিরি জেলার বাইরে যাব না এবং মুক্তি স্বাধীনতা এই কথা বলবো না, দেশের মানুষকে আমি আর স্বাধীনতা আন্দোলনের কথা বলবো না। তাহলে তিনি এখন মাস্টারদাকে ছেড়ে, সূর্য সেনকে ছেড়ে তিনি গেলেন সাভারকারের পথে। তাকে যে প্রত্যেকে, আমি আগেও বলেছি এখনও বলছি, প্রত্যেক নাগরিকের নিজস্ব অধিকার আছে, তার মত অনুযায়ী তার বিশ্বাস অনুযায়ী তিনি পথ বেছে নেবেন। কিন্তু এইখানে যেটা হলো, এটাকে বলে হুডউইঙ্কিং, ক্যামাফ্লেজিং, সেটা খারাপ। তুমি তার পরিষ্কার তো এখন কত লোক তো তৃণমূলে যাচ্ছে, কত লোক তো তৃণমূল থেকে বিজেপি যাচ্ছে, কত লোক তো গত বিধান লোকসভা বিধানসভা নির্বাচনের আগে দম বন্ধ হয়ে যাচ্ছিল তৃণমূলে বলে দলে দলে বিজেপিতে গেছিল, আবার দম বন্ধ যখন অক্সিজেন পেয়ে গেছে আবার বিজেপিতে ফিরে তৃণমূলে ফিরে এসছে।
হুম হুম হুম
হতেই পারে, আমরা তার বিরোধী, এটুকু বলতে পারি।
কিন্তু কোথাও গিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি একাধিক সাক্ষাৎকার দেখেন, কোথাও উনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রশংসা করেছেন, অনেকে তাকে বাম একটা মনস্ক ভাবতে শুরু করেছেন। আমি একাধিক টুইটও দেখাতে পারি যেখানে তৃণমূলের মুখপাত্ররা বাম মাম এসব বলে টুইট করেছেন ওনাকে। কোথাও কি কি বাম ওনাকে কনভিন্স করতে পারেনি বলে আপনি মনে করেন, বা বাম চাইনি?
কেন কনভিন্স করবো? তুমি কি ওনাকে শিশু মনে করছো? আমরা যে ছাত্র জীবনে, যৌবনের সময়, তরুণের সময় যাদেরকে বলছি, যারা রাস্তায় নামছে, তাদেরকে কিছু দর্শন বোঝাতে হয়, রাজনীতি বোঝাতে হয়। কিন্তু যারা, যিনি বিচারপতি, যিনি বসে যিনি ন্যায় অন্যায়ের মধ্যে ঠিক করছেন, তাকেই বলবো কোনটা ঠিক কোনটা বেঠিক।
হুম হুম
তিনি তো একটা নিজস্ব তার দৃষ্টিভঙ্গি থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, সেই স্বাধীন মতকে তোমাকে বলতে হবে ঠিক আছে, সে মত আছে তার, কিন্তু যে পথটা বেছে নিয়েছেন সে পথ সম্পর্কে আমরা তো লড়াই করছি। আর এটা সবসময় মনে করবে বুর্জুয়া সিস্টেমে বা এই শাসক দল, শাসক শ্রেণী কি করে, এই যে প্রতিষ্ঠান গড়ে তোলে, সেই প্রতিষ্ঠানের মধ্যে মানুষের ভরসা যখন উঠে যায় তখন প্রতিষ্ঠানের মধ্যে এরকম কিছু বিদ্রোহী তৈরি করে, যারা মনে করে বা সে সব সমাধান করে দেবে।
হুম হুম
কিন্তু তারপর দেখা যায় তিনি সেই প্রতিষ্ঠানেরই অঙ্গাঙ্গিভাবে যুক্ত, প্রতিষ্ঠান থেকে বাইরে বেরিয়ে আসতে পারেন না। তার জন্য অনেক কলিজা লাগে, অনেক দম লাগে।
হুম কিন্তু আপনি এই এই স্টেপটা আপনি কতটা ব্যক্তিগতভাবে আপনাকে আঘাত করেছে বলবো না, আপনাকে কত
গোটা বাংলার মানুষকে যারা দুর্নীতি বিরোধী, যারা সাম্প্রদায়িকতা বিরোধী, যারা বাংলাকে মুক্ত করতে চান দুর্নীতির বিরুদ্ধে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা খুবই আহত হবেন, এটা আমি বিশ্বাস করি। এবং তিনি যে একটা আসন গ্রহণ করেছিলেন, সেই ফায়ার পেডেস্টাল থেকে এখন শুভেন্দু পর্যায়ে চলে আসলেন, বা মুকুল রায় পর্যায়ে চলে আসলেন, বা তোমার গিয়ে ধরো অর্জুন সিংয়ের পর্যায়ে চলে আসলেন, বা ওই পবন সিংয়ের পর্যায়ে চলে আসলেন, এটা তার বিচার।
হুম আপনি কোনোদিন ভাবতে পেরেছিলেন বিচারপতি বিজেপিতে জয়েন করবেন একদম ব্যক্তিগত স্তরে?
আচ্ছা, বিচারপতি গগৈ যদি চলে যেতে পারেন, প্রথম তখন আমরা বলেছিলাম, এখনো বলছি, যারা এই সরকারি প্রতিষ্ঠানে থাকেন তারপরে যখন তারা রাজনৈতিক মত নেন তো একটা কুলিং অফ পিরিয়ড লাগে, এক। দুই হচ্ছে you turn যখন করেন, এই যেমন মমতা একবার মোদির বিরুদ্ধে বলছেন, আবার মোদির দিকে যাচ্ছেন।
হুম
তো এখানে যে সিডি ইডি সিবিআইকে তিনি বলছিলেন, কটাক্ষ করছিলেন প্রতিদিন, যে অনেক সময় বিচারপতি আসন থেকে যা বলার কথা নয় তাও বলছিলেন, আমরা মানুষ অনেক খুশি হচ্ছিলেন কারণ তাদের মনের ভাব ব্যক্ত করছিলেন।
হুম হুম
আজকে তিনি তাদের মনের ভাব ব্যক্ত করলেন সেই মানুষগুলোকে? তাহলে যে ছেলে মেয়ে মনে করেছিল তার ভূমিকায় তারা চাকরি পাবে, দুর্নীতিগ্রস্তরা শাস্তি পাবে, এখন দাঁড়িয়ে তাদের তো এটাকে বলে হিন্দিতে মাঝধার মে।
হুম হুম
তুমি তিনি বললেন আমি নৌকো বেয়ে পার করব, তিনি হতাশ হতে পারতেন, তিনি বিফল হতে পারতেন, তিনি মাঝগঙ্গায় গিয়ে তিনি বললেন আমি এখন নৌকো পাল্টে নিচ্ছি। তাহলে সেটাতে যারা তার ভরসা করে, যারা তার উপর ভরসা করেছিল তারা হতাশ হবে। কিন্তু আমি সেই যুব সমাজকে বলবো হতাশ হয়ে লাভ নেই। প্রতিষ্ঠানের কোনো এজেন্সি বা কোনো এজেন্ট, সে ইডি হতে পারে, সিবিআই হতে পারে, তোমাকে ন্যায় দেবে না। ন্যায়ের জন্য, ইনসাফের জন্য তোমাকে রাস্তায় নেমে লড়াই করতে হবে।
কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা যে প্রশ্ন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিজেপিতে যাচ্ছেন তার আগে এক মাস ধরে একটা আলোচনা হয় আর এস এস নেতাদের সঙ্গে, যেটা সূত্র মারফত আমরাও জানতে পেরেছি বিভিন্ন ক্ষেত্রে।
অবশ্যই
বাম এই জনসংযোগটা করতে পারলো না কি? আমি এটা মানে মানুষকে একটু বোঝানো, নিজের দলে আসা, এটা তো একটা যদি বামে আসতো নিঃসন্দেহে এটা।
আমরা জনসংযোগ করছিলাম। আচ্ছা, আমি প্রতিদিন বলছি, কেন বলবো? আচ্ছা, একটা সিটিং জাজকে আমি বলবো আপনি আমার দলে যোগ দিন, তোমাকে বলতে পারি, তোমার একটা ভূমিকা আমি জানি, তোমার কথা জানি, ভালো লাগে খারাপ লাগে, আমি সমালোচনা করতে পারি, আলোচনা করতে পারি, পছন্দ করতে পারি, আমি তোমাকে বলবো চলো আমার দলে যোগ দাও।
হুম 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 রাইট হুম
তো সাংবাদিকের ভূমিকা সাংবাদিকরা করবে, বিচারপতির ভূমিকা বিচার।
হুম
তিনি যখন বললেন বোঝা গেল যে এরকম হচ্ছে, আমরা আমরা বলেছি, কেন বলবো না? যদি আপনি যদি একটা আপনি যদি বলেন আমি পিঠার সিন থেকে আমি নিচে নেমে আসতে চাই, তখন আমরাও বলেছি যে আপনি একেবারে কার্পেট মোড়া রাস্তায় না নেমে একটু মেঠো পথে নামুন, রাজি আছি। কিন্তু সবাই তো আর মেঠো পথে সবার জন্য নয়, সবাই একটা মসৃণ পথ খোঁজে হয়তো।
কিন্তু লোকসভা নির্বাচনের আগেই তার পদত্যাগপত্র, আপনার কি মনে হয় নির্বাচনে লড়ার মাথা মানে এটা মাথায় রেখে এই সিদ্ধান্তটা?
আমাদের ধারণা ছিল যে উনি যখন তার ডিউ এখন দাঁড়িয়ে যে ভূমিকাগুলো আছে, যে কেসগুলো আছে, প্রতিদিন তো এটাই নিয়ে লড়াই হচ্ছিল যে তার হাতে কেসগুলো নিয়ে নিচ্ছে, তখন তিনি স্বেচ্ছা সেগুলো ছেড়ে দিলেন।
হুম হুম রাইট হুম হুম
তাহলে তিনি তার ভূমিকাটা পালন করুন, ন্যায়ালয়তে এমন কিছু মানুষ থাকুক যাদের উপর মানুষের ভরসা টিকে থাকবে।
হুম
কিন্তু তিনি যখন রিটায়ার করবেন তখন তিনি তার ভূমিকা একজন নাগরিক হিসেবে, স্বাধীন নাগরিক হিসেবে ভূমিকা পালন করতে পারেন। কিন্তু তিনি যে মাঝপথে আমি বললাম যে তিনি এরকম ভূমিকা নেবেন, সেটা তো তুমি এক্সপেক্ট করতে যাই না।
হুম
আমরা সেটা জেনেও আমরা এটা প্রস্তুত ছিলাম যে একটা এরকম তো হয় না আমি ধর্মেও থাকবো জিরাফে থাকবো, তাকে একটা পথ বেছে নিতে হবে। সেই পথ বাছার জন্য আমরা সেই অফারও করেছিলাম।
রাইট। আর কোথাও গিয়ে কি আপনার এটা খুশি হতেন যদি নির্দল হয়ে দাঁড়িয়ে আপনাদের সমর্থন চাইতো?
আমার মনে হয় তিনি যাদের কথা বলেন, যাদের সব যাদের সব কাছ থেকে শিখেছেন বলেন, যে সমস্ত মহান ব্যক্তির কথা বলেন, যে সমস্ত ছবি ব্যবহার করেন, যেগুলো মোটিভ মেটাফর ব্যবহার করেন, বইমেলায় গিয়ে যে সমস্ত বই হাতে নিয়ে করেন, তাদের কাছ থেকে, তাদের পথ থেকে, তাদের মতাদর্শকে তাকে এটাই বলা হয়েছিল এবং তার এটাই রাস্তা ছিল যে এরকম অনেক মানুষ আছেন বাংলায় আজকে, বুদ্ধিজীবী হতে পারেন, সে তো অবশ্য ওই বুদ্ধিজীবী নয়, যারা হচ্ছে বিভিন্ন পেশায় আছেন, যারা সফল আছেন নিজের নিজের জীবনে, কিন্তু আজকে বাংলাকে যখন বিফল হতে দেখছেন, বাংলাকে বাঁচানোর জন্য তাদেরকে ভূমিকা পালন করতে হবে।
হুম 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 রাইট হুম হুম
সবসময় একটা আহ্বান জানাই তাদেরকে, সবাইকে ঝান্ডা ধরতে হবে তার কোনো মানে নেই, তার মধ্যে তারা নিজের মতো ভূমিকা পালন করতে পারেন।
হুম হুম
আজকে সিভিল সোসাইটি পুরো ভেঙে চুরমার হয়ে গেছে বাংলায় এই মমতার হাতে ধরে, তাহলে সেই সিভিল সোসাইটিকে আবার গড়ে তুলতে হয়, কারণ সেটা কালেকটিভ ভয়েস।
হুম হুম হুম
আমাদের সভ্যতা সংস্কৃতি সংকটে পড়েছে, সেটাকে বাঁচানোর জন্য করতে হয়।
হুম
তো সেটা নির্বাচনে লড়া একটা পথ আছে, আবার ইন্ডিপেন্ডেন্টলিও লড়া যায়, একটা প্রেশার গ্রুপ তৈরি করা যায়, একটা অ্যাডভোকেসি গ্রুপ তৈরি করা যায়।
হুম
এইসব মানুষগুলোর কাছে সেটাই আমরা আশা করব। অনেকে আছেন যারা যে বিচারপতি সাচার, এরকম আরও অনেক বিচারপতি আছেন যারা বিচারপতি এখন প্রতিদিন যারা হচ্ছেন তোমার গিয়ে রিটায়ারমেন্টের পরেও সমাজের জন্য, মানবতার জন্য, মানবাধিকারের জন্য, ঐক্যের জন্য, সম্প্রীতির জন্য, শান্তির জন্য, মানুষের অধিকারের জন্য সবচেয়ে যারা ভয়েসলেস তাকে ভয়েস দেওয়ার কাজ করছেন।
হুম চন্দু আছেন, হুম হুম না, বিভিন্ন সূত্র থেকে এটা জানা যাচ্ছে যে বামেরাও শেষ মুহূর্তে একটা চেষ্টা করেছিলেন যে ওনার মতো মুখকে যদি আনা যায় অন্তত মানুষ প্রথম থেকে আপনারাও চেষ্টা করেছিলেন,
শেষ মুহূর্তে না, শেষ মুহূর্তে না, কিন্তু তার কতগুলো উবাদ ছিল সেটা ব্যাপারে আমরা একটু সন্দেহ ছিল। কারণ তুই যখন ধরো আমরা যখন স্বামী বিবেকানন্দের কথা বলি তখন তো একটা উদ্দেশ্য থাকে কেন বলছি।
যেমন যদি একটু বলেন। হুম হুম
তাহলে আমি যখন রামকৃষ্ণ মিশনের একজন গেরুয়াধারী সন্ন্যাসীকে দেখলে আমার যে শ্রদ্ধা হয়, যোগী গেরুয়াধারী হলে সে শ্রদ্ধাটা হয় না। তিনি বিচারপতি আসলে বললেন বুলডোজার নিয়ে আসতে পারো যোগী রাজত্ব থেকে। আচ্ছা, আমরা বুলডোজার পলিটিক্সের বিরুদ্ধে বামপন্থীরা।
হুম
বুলডোজার হচ্ছে একটা মেল সভিনিজমের সিম্বল, যেখানে দাঁড়িয়ে একটা পেট্রিয়ার্কাল সোসাইটি পাওয়ার সেটা দেখাতে চায়, হ্যাঁ ম্যাচিওর।
হুম
তাহলে উনি ম্যাচিওর কথা বললেন। তিনি বললেন যে তোমার ইডি সিবিআই যদি কথা না শোনে বা গড়িমসি করে তাহলে আমি প্রধানমন্ত্রীকে বলবো।
হুম হুম
তাহলে আমরা বুঝলাম একটা ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে।
হুম
তারপরে আরএসএস তো অনেকগুলো লেয়ারে কাজ করে, তো আমরা যখন খোঁজ নিলাম যে যে বৈঠক হচ্ছে, যে আলোচনা হচ্ছে, যে চিন্তন হচ্ছে, মন্থন হচ্ছে, সেখানে আরএসএস এর আরএসএস বিভিন্ন ঘাঁটিতে আছে এবং তারা এইভাবে মানুষকে ধরে আর কি।
হুম হুম হুম
তো ওনাকেও একটা আগে থেকে যোগাযোগ ছিল কিনা জানি না, কিন্তু এটা ধরার চেষ্টা হচ্ছে।
হুম হুম
তখন তো আমরা বুঝলাম একজন অ্যাডাল্ট মানুষের তার নিজস্ব গতি আছে যে কোন দিকে তিনি যাবেন।
না, আপনি বললেন শেষ মুহূর্তে না, মানে এর আগেও কি আপনারা কথা বলার চেষ্টা করেছিলেন?
এখন ও কারুর যে কোনো একজন মানুষের গতি হবে না সদ্গতি হবে না অগতি হবে না প্রগতি হবে, সেটা সেই মানুষ ঠিক করবেন। তার শিক্ষা, তার সভ্যতা, তার সংস্কৃতি, তার চাহিদা, তার প্রয়োজন, তার লক্ষ্য সেটা ঠিক করে।
কিন্তু বইমেলায় যে বইগুলো উনি নিয়েছেন নিঃসন্দেহে বামপন্থী বই, উনি তো ডিওয়াইএফ এর ইনসাফ যাত্রা স্থলে গিয়ে বই নিয়েছে।
সেটা আর এস এস এর আর এস এস এর লোকেরাও ওইসব বইগুলো পড়ে, আবার আমিও আর এস এস এর অনেক বইগুলো পড়ি।
আমি বললাম সেখান থেকে তো সেখান থেকে বামেদের দলে টানাটা অনেক আপনার মানে আপনার চেষ্টাটা ছিল কিনা, সাধারণ মানুষের একটা কৌতূহল এটা, যে যদি আসতো, ছিল আপনাদেরও চেষ্টা।
তা সেটা পড়ার থেকে কোনো অসুবিধা নেই। আমি তো বললাম সেটা সবসময় বলা হয়েছে, কিন্তু আমরা সবসময় বলেছিলাম একটা সিভিল সোসাইটি ভয়েস হোক, একটা অ্যাডভোকেসি গ্রুপ হোক, ইন্ডিপেন্ডেন্ট একটা ভূমিকা পালন করুন।
আচ্ছা,
তারপরে যদি রাজনৈতিক ইচ্ছা থাকে তো রাজনীতি হয়।
হুম
এখন এখানে তো মিস কল দিয়ে তো মেম্বারশিপ হয় না আমাদের, এটা তো পরিষ্কার।
হুম
cpim এ কোনো মিস কল দিয়ে মেম্বারশিপ হয় না, তার জন্য তাকে অ্যাক্টিভিজমে আসতে হবে, ঠিক আছে।
হুম ঠিক আছে না, যদি একটা শেষ পার্টে যাই, দেখুন যদি কৌস্তভ বাগচি কংগ্রেস এই cpim এর এই জোট থেকে কংগ্রেস থেকে চলে গেলেন বিজেপিতে, অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যাওয়া, কৌস্তভের এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন? মানে সবাই বিজেপিতে চলে যাচ্ছে কেন?
যেদিন যেদিন মাথা নাড়া করেছিল সেদিনই বুঝে গেছিলাম, এগুলো প্রতীকী থাকে।
এখন এটা বলছেন আপনারা।
সুষমা স্বরাজ করেছিল না, তখনই বলেছিলাম আমরা। তারপর থেকে তুমি দেখবে কৌস্তভ বাগচির সঙ্গে এটা এটা আমরা চেষ্টা করবো কেন?
হুম আপনাদের একটা দূরত্ব ছিল। রাইট।
আচ্ছা, এটা যখনই ভোট আসে, এটা মুকুল রায় মমতা নিজাম প্যালেস থেকেই দোকান খুলেছিলেন বিজেপি আর এস এস এর পরামর্শ অনুযায়ী।
হুম
এটা আগে ছিল না। যত যখন যখন ভোট আসবে তখন তখন একদল লোকের দম বন্ধ হবে এবং তারা নতুন করে অক্সিজেন খোঁজার চেষ্টা করবেন, এবং তারা অক্সিজেন নেবেন না কার্বন ডাইঅক্সাইড নেবেন সেটা ভবিষ্যৎ বলবে।
Right, thank you.